এই রোজ রোজ এত জামা কাপড় পাট করো, এই বিছনা গোছাও, আর বিরক্ত লাগে। সবার প্রথমে সবাইকে জানাই শুভ শারদীয়া। দুর্গাপুজো সবার ভালো কাটুক এই প্রার্থনা নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। আজকের মহাসপ্তমী, ঘড়িতে বাজে সকাল সাড়ে তিনটে। আমার চান সারা কমপ্লিট হয়ে গেছে, এবার রেডি হচ্ছি দুয়ারে দুয়ারে ফোঁটা দেবো বলে। আজ থেকে যেহেতু পুজো শুরু হচ্ছে, মনে থাকে ভীষণ উত্তেজনা, উন্মাদনা সব কিছু। নতুন শাড়ি পরে সকাল সকাল উঠে চান সেরে ফোঁটা দেওয়ার মজাই আলাদা। বিয়ের পর থেকে আমিই ফোঁটা দিচ্ছি, মানে যবে থেকে আমি এসেছি এ বাড়িতে প্রত্যেক বছর ফোঁটার কাজটা আমিই করে থাকি।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
বাড়ির সামনে এবারে বালির সব বেড়ে কি বাবা হয়ে গেছে, এবার একটু ভোরবেলা ফটো দেখাবো। যদিও শ্লোকের বাবা আজকে বাড়ি ফেরেনি, কালকে সারা রাত প্যান্ডেলেই ঘুমিয়েছে, কারণ কাউকে তো একটা গুনতে হয়, প্রত্যেকদিন দুজন দুজন করে থাকে। তো কালকে শ্লোকের বাবা ছিল, যাই সকাল সকাল একটু যাই, ফটোটা দিয়ে আসি। আটটে পঞ্চাশ বাজে, ওপার থেকে সবে একটু একটু করে আলো ফুটছে এপার থেকে। খুব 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 সুন্দর লাগে এই ভোরবেলার আকাশটা। ওটা হয় না আমাদের, পুরো প্যান্ডেল ফাঁকা হয়ে গেল।
সময় আসবে। তিনটে থেকে উঠে এখনো পর্যন্ত কাজে শেষ করতে পারছি না।
সকাল থেকে ব্লগ করবো একদম সময় পাইনি। আসল কথা আজকে ঘুমিয়ে পড়ে এই রান্নাবান্না সব সেরে তারপরে গেছিলাম কলাবু চান করতে, ওইখানে অনেকটা টাইম খেয়ে ফেলেছি। রেডি হওয়ার সময় মনে হচ্ছে ওদিকে ঢাক বাজছে, মাইকে হাঁকছে যে কলাবাবু ঘাটে চলে গেল, কলাবাবু ঘাটে চলে গেল। ফুট পার ফুট পার করে কলাবাবুর চানটা হলো। এবার আমি ফুলটা রেখেছে, একটু দিয়ে আসবো প্যান্ডেলে। আমার শ্লোক আজকে এখনও ঘুম থেকে ওঠেনি, শুয়েছে ঘুমাচ্ছে। ওকে এবার তুলবো। মানে সবার পুজো শুরু হয়ে গেছে, জোর কদমে সবাই প্যান্ডেলে সেজে গুজে আসছে। আমি আজকে হেনা করব, আমি আজকে নেল পালিশ করবো, আমি আজকে চুল কাটবো। তার মানে ভাবো আর ঠিক এরকম সামনে চুলগুলো কেটে এসেছি, আর আমার পিছনে চুল আমার বাবাই কেটে দেয়। বাড়ি যাওয়া হচ্ছে না চুল কাটার জন্য, তো এই জন্য আজকে ভেবেছি পার্লারে যাবো, শ্যাম্পু ট্যাম্পু করে ছিটে চলে আসবো। কষ্ট হচ্ছে, ছুটে ছুটে এসেছি তো।
ভীষণ রকমের ঠান্ডা লাগার ধাত থাকায় আমি বছরের বিশেষ কিছু দিন ছাড়া কোনো দিনই হেনাটা করি না। তবে আজকের করবো, যেহেতু পুজো এসে গেছে, আমি কোনো ট্রিটমেন্ট চুলে করানোটা পছন্দ করি না তাই। তবে এবারে প্রথমবার চুলে আমি একটু বিটরুট দেবো, যদি কালারটা একটু আসে। তবে দেখেছি আমি ইউটিউবে বিট দিলে ভীষণ রকম কালার আসে। এবার দেখা যাক আমার চুলে কী কী আসে। আমি কিন্তু হেনায় কিচ্ছু দিই না, হেনা, ডিম, মধু, টক দই, আর এই প্রথমবার বিটরুট দিয়েছি। চলো তাহলে রেডি করা যাক। আসল কথা, চুলটা যেমন ন্যাচারাল আমার যেটুকু আছে সেটুকুই আমার কাছে মনে হয় গড গিফটের। বেকার ট্রিটমেন্ট করিয়ে এটা ওটা করিয়ে চুলটা নষ্ট করার কোনো মানেই হয় না। তবে ঠান্ডা লাগবে জানি, তারপরেও হেনা করছি because পুজো চলছে।
আমি সবে হেনাটা করতে বসছি আর ওদিকে শ্লোক ঘুম থেকে উঠেছে, কি সমস্যা। আর মা আজকে একটু বাগানে গেছে, বাগানে গেছে মানে আমাদের যেহেতু কালকে অষ্টমী পূজা, আমাদের গাছের কলা দেওয়া হবে মানে ডালাতে, ওটা আনতে গেছে। এবার আমি ওই জন্য বার করছিলাম। যাই হোক, আমি এই প্লাস্টিক দিয়েই হাতে করি, সবাই যেভাবে করে, সবাই হয়তো অন্যরকমভাবে করে, আমি এইভাবেই করি। আর এখন ধীরে সুস্থে করার সময় নেই, শ্লোকটাকে খাওয়াতে হবে, অনেক কাজ, বার করে লাগাই। খুব সুন্দর একটা ঘুম দিয়েছি, ঘুমগুলো খুব দরকার, কারণ অনেক ভোরে উঠছিলাম তো কদিন। তো এবার সব থেকে কঠিন এই রোজ রোজ এত জামা কাপড় পাট করো, এই বিছনা গোছাও, আর বিরক্ত লাগে। ও শ্লোক, আজকে কোথাও সকাল থেকে প্যান্ডেলে যাওনি? তা বাবা পারেনি তো, বাবা সারাদিন চাঁদা তুলছে, তুমি বাড়িতে। ও বাবা, মন খারাপ হয়েছে, তাই শ্লোক সন্ধ্যেবেলায় একটা বাড়িতে নতুন জামা পরিয়ে দিয়েছি। কি এই তুই ম্যাগিটা বিছনা ফেলে এঁটো হয়ে গেল তো। আজকে আমাদের সন্ধ্যের টিফিন একটু পেঁয়াজ আর ডিম দিয়ে ম্যাগি। দেখো ইস কি করলো আমার চাদরটা, নতুন সাদা চাদর। যাই হোক চলো, ঠাকুর দেখতে তো যাওয়ার প্ল্যান আছে। আমার কি অবস্থা দেখো না, কানের দুল পরেছি, আসলে হেনা করেছিলাম তো সব খুলে করেছি, আর পরা হয়নি, আর পরবো না। কান টান ব্যথা টন টন করছে ঝুমকো পরে, কি টাইট আর কি বিচ্ছিরি একটা ঝুমকো আমার এবার নতুন মানে মা করিয়ে দিয়েছে। সে যাই হোক, খেয়ে নি, খেয়ে রেডি হবো, ঘুরতে যাবো।
এটা আমার সপ্তমীর দিনের ব্লগ নয়, এই ফুটেজটা আমি করেছিলাম দ্বাদশীর দিন, মানে শনিবার, অন্য এক জায়গায় ঠাকুর দেখতে গিয়ে। আমি সেই দিনকে সেই মুহূর্তের পর থেকে আর কোনো ব্লগ করিনি। আমার ব্যক্তিগত জীবনে বেশ কিছু সমস্যার সৃষ্টি হয়েছিল, যার জন্য সেদিনকে আমি ব্লগ করা তো দূরের কথা, ঠাকুর দেখতে যেতে পর্যন্তও পারিনি। যাই হোক, পুজো সবার ভালো কাটুক এই প্রার্থনা করি। যেই মুহূর্তে আমি ব্লগটা রেডি করছি তখন পুজো শেষ হয়ে গিয়ে আজকের লক্ষ্মী পুজোর আগের।